বাংলাদেশ টি-20 ক্রিকেটের জন্য নতুন দল ঘোষণা করা হয়েছে, নতুন ক্যাপ্টেনের নাম ঘোষণা করা হয়েছে। সেখানে মেহেদী হাসান মিরাজকে সকলেই অনুমান করেছিল যে এবার টি-20 ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করবে Mehedy Hasan Miraz. অথচ সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মেহেদী হাসান মিরাজকে দলে অন্তর্ভুক্ত করা হয়নি। তার জায়গায় দলে অন্তর্ভুক্ত করা হয়েছে শেখ মেহেদীকে এবং ক্যাপ্টেনের দায়িত্ব প্রদান করা হয়েছে শেখ মেহেদীর হাতে। এই বিষয়টিকে সাধারণ নাগরিক থেকে শুরু করে Cricket বিশ্লেষক তারা কেউ সহজে মেনে নিতে সক্ষম হচ্ছে না। কেননা Mehedy Hasan Miraz অত্যন্ত ফর্মে রয়েছে এবং দারুণ পারফরমেন্স দেখানোর মাধ্যমে জিম্বাবুয়ের বিরুদ্ধে সর্বশেষ যে সিরিজটা, যে টেস্ট সিরিজটা অনুষ্ঠিত হয়েছে, সেখানে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে। অত সেই মেহেদী হাসান মিরাজকে কিনা দলে অন্তর্ভুক্ত করা হয়নি, ক্যাপ্টেন দেওয়া তো দূরের কথা। আর এটার স্পষ্ট ব্যাখ্যা জানিয়েছেন নাজমুল আবেদিন ফাহিম, বিসিবির কর্মকর্তা নাজমুল আবেদিন ফাহিম। তিনি জানিয়েছেন যে কী কারণে মেহেদী হাসান মিরাজকে দলে রাখা হয়নি এবং তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়নি, আর শেখ মেহেদীকে দলে নেওয়া হয়েছে এবং তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে। নাজমুল আবেদিন ফাহিম জানিয়েছে যে তারা টার্গেট করেছে যে আগামী 2টা 3টা সিরিজের জন্য শেখ মেহেদীকে পরীক্ষা করবে, পাশাপাশি শেখ মেহেদী যদি ব্যর্থ হয় তাহলে আরেকজনকে পরীক্ষা করবে। অর্থাৎ তারা এটাকে পরীক্ষামূলক সিরিজ হিসেবে নিচ্ছে। পরীক্ষামূলক সিরিজ বলতে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতের সাথে যে সিরিজ রয়েছে, এই দুইটা সিরিজে যেমন পরীক্ষা করা হবে, ঠিক তেমনই পরবর্তীতে আরও অন্যান্য সিরিজগুলোতেও পরীক্ষা করা হবে। 2026 সালে বাংলাদেশ, 2026 সালে ভারত এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত বিশ্বকাপ টি-20 বিশ্বকাপ ম্যাচ অনুষ্ঠিত হবে। সেখানে বাংলাদেশ যেন ভালো পারফর্ম করতে পারে এবং স্থায়ী কোনো ক্যাপ্টেনের অধীনে যেন তারা খেলতে পারে, সেটা নিশ্চিত করার জন্যই বিসিবির পক্ষ থেকে এই পরীক্ষামূলক কার্যক্রম গ্রহণ করা হয়েছে। তবে Mehedy Hasan Miraz আপাতত দলে অন্তর্ভুক্ত না থাকলেও তাকে যে দলে নেওয়া হবে না এটা কিন্তু পুরোপুরি নাকচ করা হয়নি, তাকে যে কোনো সময় দলে নেওয়া হবে। তবে এই মুহূর্তে শেখ মেহেদীকে বাংলাদেশ টি-20 ফরম্যাটের ভাইস ক্যাপ্টেন হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং শেখ মেহেদীর উপর আস্থা রাখা হয়েছে। শেখ মেহেদী যেহেতু টি-20 ফরম্যাটের জন্য অটো চয়েস, তাই শেখ মেহেদী যদি ভালো পারফর্ম করতে পারে এবং ক্যাপ্টেন হিসেবে যদি যথেষ্ট পরিপক্কতার পরিচয় দিতে পারে, তাহলে শেখ মেহেদী দলে তার জায়গা পাকাপোক্ত হয়ে যাবে এবং ক্যাপ্টেন হিসেবেও বিসিবি নতুন একজন প্রতিভাবান ক্যাপ্টেনকে খুঁজে পাবে। যদি ইতিমধ্যে তাসকিন আহমেদ ইনজুরিতে থাকার কারণে মূল ক্যাপ্টেন হিসেবে, বাংলাদেশ দলের মূল ক্যাপ্টেন হিসেবে লিটন দাসকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং অস্থায়ীভাবে নয়, 2 বছরের জন্য স্থায়ী চুক্তিতেই তাকে ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে। লিটনের ক্যাপ্টেন্সি পাওয়া এক প্রকার নিশ্চিত ছিল, কেননা তাসকিন আহমেদ ইনজুরিতে থাকার কারণে সকলে ভেবে নিয়েছে যে লিটন দাসকেই ক্যাপ্টেন্সি প্রদান করা হবে। টি-20 পরিসংখ্যান দেখলে খুব সহজে অনুমান করা যায় তিনি কতটা পুয়ার ক্রিকেটার, তার পারফরমেন্স কতটা পুয়ার। এরপরও তাকে ক্যাপ্টেন দেওয়া হয়েছে এবং ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়ার পর তার কাছে আশাবাদ ব্যক্ত করা হয়েছে, বিসিবির পক্ষ থেকে আশাবাদ যে এবার অন্তত লিটন দাস নিজে ভালো ফর্মে ফিরবে এবং দেশের জয়ের জন্য ভালো ভূমিকা রাখতে সক্ষম হবে। এবং এটা যদি নিশ্চিত করতে সক্ষম হয় তাহলে লিটন দাস ক্যাপ্টেন হিসেবে বাংলাদেশে স্থায়ীভাবে তার পদটা ধরে রাখতে সক্ষম হবে।